ইসলামী কিছু ঐতিহ্যে গাজওয়াতুল_হিন্দ বা হিন্দুস্তানের যুদ্ধের ভবিষ্যদ্বাণী নিয়ে আলোচনা পাওয়া যায়। এটি মূলত ঐতিহাসিক এবং ধর্মীয় বিশ্বাসের একটি সংমিশ্রণ। এই বিষয়টি নিয়ে কোনো একক ঐতিহাসিক গল্প বা কাহিনী নির্দিষ্ট নেই। মুহাম্মদ বিন কাসিম ও সিন্ধু বিজয়, ৭১২ খ্রিস্টাব্দ, আরবের হাজ্জাজ বিন ইউসুফের শাসনামল। একটি ঘটনা পুরো ইতিহাস বদলে দেয়। লঙ্কা, বর্তমান শ্রীলঙ্কা থেকে মুসলিম নারী ও শিশুদের নিয়ে আসা কয়েকটি জাহাজ জলদস্যুরা অপহরণ করে এবং সিন্ধুর দেবল বন্দরে আটকে রাখে। বন্দী এক নারী হাজ্জাজ বিন ইউসুফের কাছে সাহায্যের আর্জি পাঠিয়ে চিঠি লেখেন। এই খবর পেয়ে ১৭ বছর বয়সী তরুণ সেনাপতি মোহাম্মদ বিন কাসিমকে ৬,০০০ অশ্বারোহী সৈন্য নিয়ে সিন্ধুর দিকে পাঠানো হয়। মূল কাহিনী। ১. দেবল জয়। কাসিম যখন দেবল বন্দরে পৌঁছান, দেখলেন সেটি ছিল বিশাল দেয়াল দিয়ে ঘেরা। মুসলিম বাহিনী মানজানিক, পাথর ছোড়ার যন্ত্র ব্যবহার করে আক্রমণ চালায়। অবশেষে তারা জয়ী হয় এবং বন্দীদের মুক্ত করে। ২. রাজা দাহিরের সাথে যুদ্ধ। সিন্ধুর তৎকালীন রাজা দাহির বিশাল এক হস্তিবাহিনী নিয়ে কাসিমের ক্ষুদ্র বাহিনীর মুখোমুখি হন। যুদ্ধটি ছিল প্রচণ্ড ভয়াবহ। হিন্দুস্তানের এই আবহাওয়া এবং হাতিদের বিরুদ্ধে লড়াই করা আরবের সৈন্যদের জন্য সহজ ছিল না। কিন্তু কাসিম কৌশলী ছিলেন। তিনি আগুনের তীর ব্যবহার করে হাতিদের ছত্রভঙ্গ করে দেন। শেষ পর্যন্ত রাজা দাহির যুদ্ধে পরাজিত ও নিহত হন। ৩. ইসলামের প্রসার। মোহাম্মদ বিন কাসিম শুধু যুদ্ধই করেননি, তিনি সাধারণ মানুষের সাথে বিনম্র ব্যবহার করেছিলেন। বলা হয়, সিন্ধুর শোষিত নিম্নবর্ণের মানুষরা তাকে এতটাই পছন্দ করেছিল যে তিনি যখন চলে যাচ্ছিলেন, অনেকে তার প্রস্থানের দুঃখে কেঁদেছিল।
গাজওয়াতুল হিন্দের ধর্মীয় প্রেক্ষাপট হাদিস শাস্ত্রে যেমন সুনানে নাসাই কিছু বর্ণনা পাওয়া যায়, যেখানে বলা হয়েছে যে শেষ জামানার আগে মুসলিমদের একটি দল হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে এবং তারা বিজয়ী হবে। এই বর্ণনাগুলো মুমিনদের কাছে একটি ভবিষ্যৎবাণী হিসেবে পরিচিত। গল্পের শিক্ষা ও আধুনিক ব্যাখ্যা। অনেক আলেম মনে করেন গাজওয়াতুল_হিন্দ বলতে শুধু তলোয়ারের যুদ্ধ নয়, বরং সত্য ও মিথ্যার একটি চিরন্তন লড়াইকে বোঝানো হয়েছে। এটি অন্যায় ও জুলুমের বিরুদ্ধে ন্যায়ের বিজয়কে ইঙ্গিত করে। আপনি কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোনো ঐতিহাসিক যুদ্ধ, যেমন বদর বা ওহুদ সম্পর্কে জানতে চান, অথবা অন্য কোনো ঐতিহাসিক বিষয়?